আরো দৃঢ় বিশ্বাস বেড়ে গেছে। যেভাবে আল্লাহরে ডাকতেছিল, যেভাবে আল্লাহর কাছে বলতেছিল, আমার চোখে তখন পানি আসতেছিল আর আমি আমিন মাঝে মাঝে বলতেছিলাম যে এটা আসলেই অনেক অনেক ডেঞ্জারাস কাজ ছিল, যে এইভাবে যদি না হয় তাহলে চিকিৎসা পাওয়া যেত না।
আচ্ছা,
তো তারপরে সবার কাছে দোয়া চাইতেছি আল্লাহ তাআলা এইরকম বিপদ যেন কারে না দেয়। এরকমও হইছে যে এরকম বান দিছে যে একটা সময়সীমা, যে বান সময় শেষ হলে উনি মারা যাবে একদিন, ঠিক আছে, মারাই যাবে। এখনো শরীর অনেক দুর্বল, হাঁটতে পারে না। আমি পরে মাঝে মাঝে দৌড়ি আড়ি করি। ওই আল্লাহ যদি সুস্থ করে দেয়, আশা করি যতটুকু আছে শারীরিক সমস্যা
ইনশাআল্লাহ আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা আপনার আহলিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আসলে প্রিয় ভাই, আমি সবসময় এটা বলি যে আমাদের যে সবাই এখানে মুদাব্বির হওয়ার জন্য শিখতে হবে এরকম না, নিজের পরিবারের জন্য শিখেন আপনারা, আপনার নিজের পরিবারের চিকিৎসা যেন নিজে করতে পারেন। দেখেন আজকে আমাদের এক প্রিয় ছাত্র শামীম ভাই, উনি আসছে যে ওনার পরিবারের উনি যেন প্রোটেক্ট করতে পারে, পরিবারের যেন উনি সুস্থ রাখতে পারে। উনি কিন্তু একজন চাকরিজীবী লোক, মাশাআল্লাহ খুব ভালো মানের, উনি যে কাজ করে মানে ভালো টাকা ওখান থেকে আলহামদুলিল্লাহ পায়, হুম, কিন্তু ওনার পরিবার কিন্তু অসুস্থ। তো দেখেন মা, ওনার আমার অন্যান্য ছাত্রের মাধ্যমে ওনার স্ত্রীর চিকিৎসা করেছে এবং চিকিৎসা দেখে উনি চোখ দিয়ে পানি ফেলে দিচ্ছেন, মানে উনি পানি ধরে রাখতে পারেন নাই। চিকিৎসা পদ্ধতি যে সম্পূর্ণ কোরআনের উপর ওনার আত্মবিশ্বাস আরো বেড়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও প্রিয় ভাইয়েরা যারাই চিকিৎসা শিখেন না কেন এবং চিকিৎসা করেন না কেন, পরিপূর্ণ আল্লাহ তাআলার প্রতি একিন বিশ্বাস দৃঢ়ভাবে রেখে যে আল্লাহ আপনিই সুস্থতা দানকারী, যদি সুস্থ হয়ে আপনার কালামের মাধ্যমে হব, কোনো কুফরি কবিরাজের কাছে আমি যাব না, আমি আপনার এখান থেকে সুস্থ হব আল্লাহ, হ্যাঁ আপনার কালামের মাধ্যমে আমি সুস্থ হব আল্লাহ। আল্লাহ আপনি আমার, আমার স্ত্রীকে বা আমার বোনকে যেই হোক না কেন আল্লাহ ওরা সুস্থতা দান করেন। এই, এই আত্মবিশ্বাসটা আপনারা রাখবেন, ঠিক আছে না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে হয়েছে ইনশাল্লাহ, আপনার রোগী সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহর কোরআন তো এটা আমাদের জন্যই রহমত এবং কি আল্লাহ তাআলা শেফা স্বরূপ নাজিল করেছেন, তো কেন কাজ হবে না? হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এই আত্মবিশ্বাস নিয়ে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। আমার এই প্রচেষ্টা প্রত্যেক থানায় একটা করে কোরআনে মুদাব্বির ইনশাল্লাহ হবেই হবে, যাদের মাধ্যমে সমাজ থেকে কুফর শিরিক বেদাত দূর হবে, যাদের মাধ্যমে যারা কন্ট্রাক্টর এই ই আছে রাকি বা মুদাব্বির নাম দিয়ে পঞ্চাশ হাজার বিশ হাজার তিরিশ হাজার এভাবে বিশাল বড় কন্ট্যাক্ট করে না, না হলে কাজ করবে না। আমার কোনো ছাত্র এভাবে কন্ট্যাক্ট করতে পারে না, রোগীদের সামর্থ্য অনুযায়ী বলবে যে আপনার এই ক্ষতি আছে, আপনি কত দিতে পারবেন আপনি বলেন, তাদের সামর্থ্য অনুযায়ী নিতে হবে। আবার অনেকে আছে যদি আপনি এভাবে না বলেন দিবেন, কাজ করার পর দেখে দেবেন বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা কাজ করার পর এভাবে দেয়, আছে না ভাই?
জি হুজুর।
আছে, জি আছে।
এজন্য আপনারা কথা বলে নেবেন এভাবে।
আগে শাহিন ভাইরা তো একজন একশো টাকা।
শাহিন ভাই একশো টাকা দিছে না ভাই, আমি কাজ করি মানে এখন ওই যে সিস্টেম একই, যার যার সমস্যা আছে গরিব রোগী হইলে পরে বা বড় লোক, আপনার এই সমস্যা আছে আপনি খুশি মনে কত টাকা দিবেন। আমার প্রিয় ওই যে গোলাম সরার সাইদ সরার সরার ভাই যে, হ্যাঁ গোলাম সরার সাইদ মানে এই যে সরার ভাই যে আছে, এর সিস্টেমটা এরকম, আজ পর্যন্ত উনি এত টাকা করে থেকে কন্ট্যাক্ট করে না, মাশাআল্লাহ আমার খুব ভালো লাগে। হ্যাঁ।
মুমিন মুসলমান নাকি?
হ্যাঁ হ্যাঁ মন মুসলমান। কিন্তু দেখেন ওনার আইডি দিয়ে কেউ কারোর সাথে ধোকা দিতে পারে সেটা আলাদা বিষয় ভাই, কিন্তু ওনার কাজ বা ওনাকে আমি কাছ থেকে চিনি, ঠিক আছে, আমাকে চিনে মাশাআল্লাহ। হ্যাঁ কিন্তু ওনার হ্যাঁ
আমাদের ফ্রি কোর্স ফ্রি কোর্সের ভাই প্রশ্ন করতেছে, হুজুর তো লাইভে আছে, ইউটিউবে দেখছি, এখনো লিংক দিচ্ছেন না আমাদের।
আচ্ছা ঠিক আছে, লিঙ্ক দিব ইনশাল্লাহ, ফ্রি কোর্স। আমার লাইভ কোর্সের যারা পেইড ছাত্র তাদের নিয়ে কথা বলতেছি কিছু, আর আমি ইনশাল্লাহ কোনো বুস্ট বা কোনো কিছু করব না। আমার ছাত্ররা আমার ই দিবে, আগামী ছাত্র দিবে। আমার যদি আসলে এই ক্লাস থেকে উপকার হয় ওনারা ছাত্র দিবে, নাহলে আমার ছাত্র দরকার নেই, আমি কোর্স বন্ধ করে দিব। কথা বুঝেন নাই? যদি আমার কোর্স করে উপকার হয়, আমার কোর্স করে যদি প্রফেশনালভাবে আমরা যেভাবে কাজ করি কাজ করতে পারেন, এগুলো শুধু মুখে বলা না বা প্রমোট করার জন্য না, বাস্তবেই যদি এটা যদি হয় তাহলে আমার ছাত্র থেকে ছাত্র আসবে। যেমন আমার পঞ্চম ব্যাচের প্রায় অধিকাংশই আমার হলো ছাত্ররা ছাত্র দিছে, পঞ্চম ব্যাচে যারা আছে, এরকম না? জি আলহামদুলিল্লাহ, আমার ষষ্ঠ ব্যাচে সবকিছু এরকমই হবে ইনশাল্লাহ।
জি ওস্তাদ। জি ওস্তাদ, জি।
তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন আমার প্রিয় ছাত্রদের জন্য, আল্লাহ যেন সারা বিশ্বব্যাপী কবুল করে, কোরআন সুন্নাহর মাধ্যমে যেন সারা বিশ্বব্যাপী মানুষের খেদমত করতে পারে, আল্লাহুম্মা আমিন। আমি চাই আমার ছাত্রদের নাম আমার থেকে অনেক বেশি হোক, অনেক বড় হোক, এবং আমি যে রুগীতে ঠেকে যাই সে রুগী যেন আমার ছাত্রের মাধ্যমে সুস্থ হয়, এটা হলো আমার চাওয়া পাওয়া ইনশাল্লাহ। এটা ওপেন।